আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন, সকালে আমি আপনাদের মাঝে একটা মাইনিং সাইট শেয়ার করছিলাম, টেলিগ্রাম মাইনিং। সেইখানে যারা জয়েন করছেন তাদের জন্য আপডেট, আর যারা জয়েন করেন না তাদের জন্য আপডেট। আপডেটটা দেওয়ার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর আপনারা অনলাইনে কাজ করতে চাইলে সম্পূর্ণ ফ্রিতে আমাদের কমেন্ট বক্সে দেওয়া আছে আমাদের আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এবং মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক। ওইখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং মেসেঞ্জার গ্রুপে জয়েন হয়ে নেবেন। এখন যে আপডেটটা আপনাদেরকে দেবো সেটা হচ্ছে সিড অ্যাপ মাইনিং, ঠিক আছে? এটা থেকে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ এই সবগুলোই টন সাপোর্টে আছে। আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন। আর সকালে যারা ইনস্ট্যান্ট অফারটা শেয়ার করার সাথে সাথে জয়েন করছেন, তার মধ্যে অনেকে কিন্তু টোকেন ক্লাইম করেন নাই, ঠিক আছে? শুধু জয়েনই করছেন, টোকেনটা ক্লাইম করেন না আর এখনও করতেছেন না। আর অনেকে ক্লাইম করছেন কিন্তু পরবর্তীতে করেন না। দুই ঘন্টা এখানে দুই ঘন্টা পর পর টোকেন ক্লাইম করতে হয়। এখন দেখেন, আপনারা যারা নতুন তারা এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং টোকেন ক্লাইম করবেন, বেশি বেশি মাইনিং করবেন। আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং মেসেঞ্জার গ্রুপে যদি আসেন তাহলে এরকম একটা পোস্ট পেয়ে যাবেন, ঠিক আছে? এরকম একটা পোস্ট পেয়ে যাবেন। আপনারা কি করবেন, এইখানে যে লিঙ্কটা দেওয়া আছে, আমি যে গোল চিহ্ন দিয়ে দেখাচ্ছি, এই যে যে লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কের উপরে আপনারা সিম্পলি ক্লিক করে দেবেন, ঠিক আছে? লিঙ্কে ক্লিক করার পরে আপনাকে সরাসরি টেলিগ্রাম বোর্ডের ভেতরে নিয়ে যাবে। আপনার কাছে এরকম স্টার্ট চাইতে পারে, আপনি স্টার্টের উপর ক্লিক দিবেন। স্টার্টের উপর ক্লিক দেওয়ার পরে আপনার সামনে একটা ওয়েবসাইট অন হবে। দেখেন, এরকমের ওয়েবসাইট অন হবে। টেলিগ্রামের যে মাইনিং মিনি মাইনিং অ্যাপস আছে সেই সাইট অন হবে। আপনি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর এর নিচে নেক্সট যাবে, নেক্সটে দিবেন, তারপর স্টার্ট প্ল্যানিংয়ে চাপ দেবেন। চাপ দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। তারপর এখানে আপনাকে বলে ক্লাইম করতে, আপনি এই ক্লাইমের উপর ক্লিক করে দিবেন। ক্লাইমের উপর ক্লিক করার পরে আপনার এই গট it লেখা আসবে, এটা ক্লিক দেবেন। তারপর দেখেন এইখানে একদম উপরে ডান সাইডে কর্নারে ক্যালেন্ডারের একটা চিহ্ন আছে, এইখানে যাবেন। এইখানে যাওয়ার পরে এই যে যে চিহ্নটা আছে জিরো পয়েন্ট জিরো ওয়ান লেখা, প্রথম দিন কাজ করার বিনিময়ে এই টোকেনটা আপনি পাবেন, সামান্য কিছু টোকেন। আর এখানে প্রতি দুই ঘন্টা পর পর মাইনিং করবেন। দেখেন এই যে নিচে কিন্তু টাইম উঠতেছে, ঠিক আছে? এই যে প্রতি দুই ঘন্টা পর পর আপনি এই এসে এই ক্লাইম বাটনে ক্লিক করবেন। এখানে যে ক্লাইম বাটন আছে এইখানে ক্লিক করবেন প্রতি দুই ঘন্টা পর পর এসে, ঠিক আছে? আর এখানে কিছু মিশন আছে, এখানে দেখেন এই মিশনের উপর ক্লিক দিবেন। মিশনের উপর ক্লিক দেওয়ার পরে উপরে দেখেন এই যে don't miss out লেখা, এটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আবার এটার উপর ক্লিক দিবেন।
এখানে কোনো কিছু করা লাগবে না, শুধু ক্লিক করবেন। তারপর ওপেন চাইলে ওপেন দিয়ে দেবেন, তারপর ওপেন হয়ে যাবে, ব্যাক করে দেবেন, কোনো কিছু করবেন না। ব্যাক করার পরে এটা কমপ্লিট। তারপর আবার প্রথমে যেটা আসছে এটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এই প্রথমটা ক্লিক দিবেন, ক্লিক দিবেন, এখান ব্যাক থেকে ব্যাক দিবেন। আপনার কোনো কিছু করা লাগবে না, শুধু ক্লিক করবেন, ব্যাক করবেন। সবগুলোই এখানে যতগুলো থাকবে সবগুলোই ক্লিক করে ব্যাক করবেন, কোনো জয়েন করার দরকার নেই। আপনি চাইলে জয়েন করবেন, কিন্তু জয়েন না করলেও সমস্যা নেই। ভাই ভিডিও কিন্তু আমি অনেক বড় করে দেখাচ্ছি আপনাদের, কারণ সবগুলো কিভাবে কি করবেন বিস্তারিত আপনাদেরকে দেখা দিচ্ছি। আর এগুলো আপনারা জয়েন করে নেবেন, ঠিক আছে? না চাইলে করবেন না, কিন্তু জয়েন করলে হচ্ছে ওদের অফিসিয়াল আপডেটগুলো পেয়ে যাবেন আপনারা নিজেরাই। এখানে ক্লিক দেবেন, দেখেন ওই যে প্রথম যেটা আমি দেখা দিলাম, এখানে ক্লিক দেবেন, ব্যাক দিয়ে দেবেন। তারপর আবার এখানে ক্লিক দেবেন, এটা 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 এটাই, এইভাবে ক্লিক করে ব্যাক করবেন। দেখেন এখানে আমি সবকটা কমপ্লিট করে নিয়েছি, ঠিক আছে? আপনাদের যদি একবারে ক্লাইম না হয় তাহলে দুইবার দুইবার করে করবেন, প্রতিটার উপর দুই দুইবার ক্লিক দেবেন। দেখেন এই কাজ কিন্তু শেষ। আর এই দুটো আছে রেফারের, তাও প্রিমিয়াম রেফার। প্রিমিয়াম রেফার আমরা করাইতে পারবো না, সেই জন্য এটা বাদ। যেভাবে দেখাইছি এইভাবে অ্যাকাউন্ট করে সম্পূর্ণ ফ্রিতে মাইনিং করুন। আর প্রতি দুই ঘন্টা পর পর এসে এখান থেকে টোকেন ক্লাইম করে নেবেন, ঠিক আছে? এই উপরে আপনার ব্যালেন্স দেখতে পারবেন, এটা হচ্ছে আপনার ব্যালেন্স, আর এটা হচ্ছে মাইনিং হবে সেটা, ঠিক আছে? আর এখানে প্রতিনিয়ত আপডেট ফলো করার জন্য আমাদের টেলিগ্রাম অ্যাপস এবং মেসেঞ্জার গ্রুপে দুটা জায়গায় আপনারা জয়েন থাকবেন, ইনস্ট্যান্ট আপডেট পেয়ে যাবেন। আর চেষ্টা করবেন সবগুলো কাজ করার, যাতে ভালো একটা প্রফিট নিতে পারেন। যদি ভাই ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটা লাইক করে দেন, আর একটা সুন্দর কমেন্ট করে দেবেন, আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।